সবজিটা দেখো, এই সবজিটার নাম দুই তিন রকম, এক এক জায়গায় এক এক রকম বলে। কেউ বলে চিচিঙ্গা, কেউ বলে রেহা, আমি বলি কুষানাজ। এই কুষানাজ দিয়া আর এই ডিম দিয়া আমি সিদ্ধ ডিম দিয়া একটা তরকারি রান্না করব। দেখো এই তরকারি, এই সবজিটা দিয়ে মাছ দিয়েও খাওয়া যায়, নিরামিষও খাওয়া যায়, আর ডিম দিয়েও খাওয়া যায়। সেই ডিম দিয়ে আমি আজকে রান্না করব। এই সিদ্ধ ডিমগুলো আমি মাঝখানে একটু কেটে নেই। হ্যাঁ, ডিমগুলো আমার কাটা হয়ে গেছে। দেখো তোমরা কুষানাজগুলো আমি কি করে কাটি। ছুলিয়ে খোসাগুলো ফেলে দিচ্ছি। লবণ হলুদ মাখাইয়া আমি তেলের সব দিয়ে দিলাম। ডিম ভাজতে ভাজতে আমি সবজিগুলো কাটিয়ে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আবার সবজি দিয়ে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়া ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজিয়ে নেব। আমার সবজি ভাজা হয়ে গেছে, আমি সবজির মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই তরকারিটায় জাল কম লাগে, অল্প ঝোল দিতে হয়। আমি এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এইবার ডিম দিয়ে দেব, সম্বারা দেব। আমি এইবার নামাইয়া একটা সম্বারা দেব। আর জিরে মিশাইয়া তেলের উপর দিলাম। এই তেলের পরে জিরে কটা আমি তুলে রাখবো। তেজপাতা, এই গরম তেলে জিরে আমি তুলে রাখলাম। চালু করিস নি। সেইটাই আমি একটু বেটে নেব। তেলের পরে বাটা জিরেটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নামাই দেবো তরকারি। না হয়ে গেছে, তোমরা।